আজকে আমি এসেছি ব্যান্ডেলে ভুট্টা কিনতে। তা ভুট্টা বিক্রি করছি। তা তোমাদেরকে আজকে ভুট্টা কেমন করে বেচি আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? তা এই যে বন্ধুরা ভুট্টা লাগিয়ে ফেলেছি দোকানে, ঠিক আছে? এই যে কচি কচি ভুট্টা, কচি কচি ভুট্টা সব আনাজ উঠছে। এই যে আমাদের বাবার মন্দির, এই যে আমাদের তরফাটা ওইদিকে, আর এদিকে টালডাঙ্গা, আর ওইদিকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে না। সেদিনকে রাত্রিরে এই যে এই গাছটা থেকে ডাল ভেঙে পড়ে গেছিলো সেদিনকে রাত্রিরে। সেদিনকে এইখান থেকে রাত্রিরে ডাল ভেঙে পড়ে গেছিলো রাস্তায়। এই পরিষ্কার আসছে কিন্তু, পুরো পরিষ্কার আসছে। এই যে ভুট্টার দোকান, আর এই যে আমরা এখন ভুট্টা বিক্রি করছি। আমি মোবাইলটা লাগাবো এইখানে। স্ট্যান্ড হবে, স্ট্যান্ড হ্যাঁ আছে।
এই আগুন গুল দিতে হবে আবার,
এই যে তোমাদের বৌদি চলে এসছে, কাকু কিছু বলো হালকা করে, স্ট্যান্ডটা লাগিয়ে দিলাম। বন্ধুরা এই দেখো ভুট্টা গাছ দেখেছো,
গুল দিতে হবে তোরটা পুড়িয়ে নে।
ভুট্টা গাছ।
কে পুড়াচ্ছে তবে? না বা কয়লা
এই যে আমাদের কত ভুট্টা,
না মানে দেখ না, আর আগুন দিতে হবে না, এটাই লাস্ট।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা দে। এখান থেকে কচি দেখে দে দুটো,
কোনখানে?
এখান থেকে দাও না, সবই কচি, শুধু আমরাই বুড়ো হয়ে গেছি গো, অল্প বয়সে ভুট্টা বিক্রি করছি। হ্যাঁ আর বলো, দুটো কাস্টমার চলে এসছে, ভুট্টা দিচ্ছি আমরা এখন।
এ তুমি যাও ঘরে যাও,
তিন কচি আছে কচি বেঁধে। একটু বল, একটু বলো।
একটু সাইডে দাঁড় করাও, গাড়ি আছে।
হ্যাঁ একটু নিয়ে এগিয়ে নাও। এই যে আমাদের ভুট্টা বেচতে বেচতে দুটো খদ্দের, দুটো দুটো দুজন আছে, একটা দুটো খদ্দের চলে এসছে।
কটা একটাই তো বললো।
এই যে দুটো ভুট্টা দিলাম, ছাড়াচ্ছে।
প্রথম ভাজে প্রথম
আমার মুখটা দেখায়নি, আমার মুখটা দেখিয়ে দিই। এই যে এমএলএ গুন্ডা ফাটাকেষ্ট, আর এই যে পুটু,
প্রথম দিয়ে রেডি হবে না, তোর দ্বারা কিচ্ছু হবে না।
দেখ, এই যে ভুট্টা দিয়ে দিলাম,
সেকে না উনুনে
ভুট্টা।
দাঁত।
যে খায় আমার মেয়ে।
তা আমাদের দোকান খুলতে খুলতে দুটো ভুট্টা বিক্রি হয়ে গেল। ভুট্টার গাছ দেখো, ভুট্টার গাছ দেখাচ্ছে। এই গাছ বিক্রি করছে না ভুট্টা বিক্রি করছি আমরা?
তুলি দুটো।
ভালো লাগছে না রে
হুম, ক্যামেরাটা ভালো হলো।
ক্যামেরাটা? ভালো না? পঞ্চাশ হাজার। আমরা খাবো ভুট।
খা খা ঘাস তাই না?
হ্যাঁ, ইউটিউবে ছাড়বো, দেখে নিবি হালকা করে।
কয়লার নেই, আর দেওয়া যাবে না বুঝলি?
ভুট্টা সেরা ভুট্টা।
চলে এসছে আমাদের, এ দেখে নাও, ঠিক আছে। এই দেখো
ঘুরে আসো, আঁশটা উঠুক।
ভুট্টা,
কোথায় যাবে? দাঁড়াও দাঁড়াও,
ভুট্টা নিতে চলে এসছে আর একজন ছেড়ে দিই। এই যে বন্ধুরা, ভুট্টার দোকান লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। লাগাতে না লাগাতে দুটো কাস্টমার ভুট্টা দিয়ে দিলাম। আর তাই তো বলি জুম হয়ে গেছিলো বড়। এই যে দুটো ভুট্টা বিক্রি করে ফেলেছি, আর একটা কাস্টমার আসছে, এসে বললো নিয়ে যাবে।
দে দে আসি।
এই যে ভুট্টা, এই যে তোমাদের বৌদি, এই যে আমার কাকির মেয়ে, এটা আমাদের পাড়ার ছেলে। এই যে
এই আমি হাতটা ধুয়ে আসি পুরো, এটা উল্টা।
এটা আমার ভাই হয়, ঠিক আছে। এই যে আমি ভুট্টা বিক্রি করছি এখন। ভুট্টা দেখো দশ টাকা করে, দশ টাকা করে ভুট্টা। এই যে বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে।
পরে একটা খাই এটা দশ টাকা, এটা টানটা ভেঙে গেছে, দেখ ভালো এটা।
এই যে ভুট্টা করতে করতে চা চাপিয়ে দিই, চা খাবো। আর এই যে আমি একটু আগে চান করে এলাম, চান করে নেওয়া হয়ে গেছে।
আরে এটা দশ টাকা, দশ টাকা
এবারে একটু ভুট্টা ভুট্টা বিক্রি করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই তো মাছের এটাতে ভেঙেছে, ও ছিল না।
এই যে কালোয়া দুটো দুটো ভুট্টা নিয়েছে, কালোয়া নিয়েছে দুটো ভুট্টা। ও মাঝি রে, হ্যাঁ চাটা বসালাম, খাবে তো? ও বাড়ি যায়। দেখো মমতা ব্যানার্জি।
কেন আজকে আসবি না? রান্না করিনি। এ বাবা,
ওই ভুট্টা খেয়ে পেট ভরে যাবে।
তো বন্ধুরা মনে হচ্ছে যেন কি বলে এটা, উনুনের মধ্যে যেন সেই লাইট দিয়েছে এরকম লাগে। দেখো কত লাল, দেখো আগুন উঠেছে, দেখো কেমন লাল আঁচ এটা। তা বন্ধুরা এই যে চা হয়ে এসছে, দেখো চা ফুটছে। এখানে এতে তুলিস না এখন,
আর থাক থাক, তুলে দিয়েছে।
না তুলবে কেন, এখানে আবার পড়বে। তুই না বলতো ফুটু, দীর্ঘ নামিয়ে ঠিক করো। এই যে বন্ধুরা চা ফুটে গেছে, আর এই যে ভুট্টা একটা পাশ থেকে আবার একটা অর্ডার এসছে, আবার একটা ভুট্টা শাঁখা হচ্ছে।
নে টুম্পা নে, টুম্পা, এ টুম্পা।
বলি না এদিকে ভুট্টা খা, ভুট্টা।
হুম হুম কচি আছে।
টুম্পা কোথায় গেলে তুমি? এই দেখো, এই আমার ছোট মা, এই যে এইদিকে আমার ছোট মা ভুট্টা খাবে, বলছে এখন ঠাকুর তলায় বসে বসে ভুট্টা খাবে। বসে পড়ো এখানে। ওই তাকাও তাকাও, আমিও তাকাই। আর এই যে ভুট্টাওয়ালা, ভুট্টা পাচ্ছে রে, তাকায় দিকে, ভুট্টাওয়ালা, এটা ভুট্টাওয়ালা ভুট্টা পাচ্ছে।
দেবো দশ টাকা।
আমার মুখটা তুলে নিলাম, এবার একটু পরে ছেড়ে দেবো, দেখতে পেয়ে যাবে।
গাড়ির সামনের দিকেও দেখো আমরা খাচ্ছি।
এই যে বন্ধুরা, আর এই কটা ভুট্টা আছে, আর এই অল্প কটা ভুট্টা আছে। এবার দেখো মাছ, মনে হচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে ভেতর লাইট জ্বেলেছি, হ্যাঁ লাল লাইট জ্বলবে। বেশি করে দাও, গরম।
গরম ওইগুলো মোটা মোটা দিই, চেয়ারগুলো দিয়ে আমাকে আমি একটু বসে দে।
তো বন্ধুরা এই চা পা খেলাম, এবারে একটু পরে দেখা হবে আবার। আমাদের বাড়ির কুকুরগুলো তা চলে এসছে। এখানে সব, এখানে হচ্ছে নাইজেরিয়ান মাল, নাইজেরিয়ান হুসু মাসা চাকু নাসা ফাইন।
ওদের আধখানাটা খেলি।
চল চল এদিকে যা, চল খেলা কর এদিকে, খেলা কর, খেলা কর এদিকে।
মাসি।